দাদা দুর্গাপুজো তো শেষ হয়ে গেছে, তো মাল
কে বলেছে শেষ হয়ে গেছে দাদা? পুজোর মাত্র 355 দিন বাকি, হাতে গোনা মাত্র 355 দিন বাকি, তারপরে চলে আসবে মা আমাদের ঘরে, তার আপনি পাবেন সব রকম দাম একদম কম দামে।
কি বলছেন?
যদি ভাবেন এমন ধরনের কিছু আছে, অনেকে বলেন পুজোর মধ্যে একদম হাফ দাম হয়ে গেছে, তাহলে দাদা আগে এটা ছিল যখন 200 টাকা, তাহলে এটা এখন 100 টাকা দেওয়া উচিত। কাস্টমারের মাথায় চাটি মারতে অনেকে বসে রয়েছে, আর চাটি খেতে যদি না চান, সঠিক মাল সঠিক দামে কিনুন, যেখান থেকে কিনবেন 10 বার যাচাই করে কিনুন। দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, 7 দিনের 7 দিনই খোলা। আমাদের এখানে আইটেম শুরু মাত্র 70 টাকা থেকে। 30-40 টাকার আইটেম যদি চান দয়া করে আসবেন না, কারণ আমাদের এখানে ওই অত দামি মাল পাওয়া যায় না। পুরোনো বা লটের কোনো আইটেম মেনকা শাড়ি হাউস বেচে না। যদি সঠিক মাল সঠিক দামে নিতে চান, দেখুন 70 টাকা থেকে পলিস্টারের মাল আছে। আর যদি কেউ 100 টাকার শাড়ি যেগুলো চাইছিলেন, এই দেখুন সামনেই খোলা রয়েছে, এগুলো 100 টাকা করে আসবে। 12 হাত, কালার গ্যারান্টি, কালার যদি জলে দেওয়ার পরেও ওঠে তাহলেও এক্সচেঞ্জ করে দেবে আমাদের এখানে। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে ইএমআই এর মাধ্যমে মাল দেওয়া হয়। ইএমআই মানে বোঝেন, বাকিতে মাল দেওয়া হয়। আর যদি কোনো মাল আপনার কাটা ছাড়া বেরোয় এক্সচেঞ্জ হচ্ছে, যদি কোনো মাল বেচতে না পারেন তাও এক্সচেঞ্জ হয়। বারবার বলছি, যেই বা যারাই ব্যবসায় করছেন না কেন, আগে ওই 10 টাকা 20 টাকার নাচন কন্দনে না গিয়ে সঠিক মাল সঠিক দামে কিনে ব্যবসা শুরু করুন। এখানে কি কি পাওয়া যায় A to Z সমস্ত কিছু পাবেন, শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা সব পাবেন। ছাপা শাড়ি শুরু মাত্র আর মাত্র বন্দনা 200 টাকা থেকে, 200 টাকা থেকে বন্দনা শুরু।
200 টাকা থেকে বন্ধ না।
যদি কেউ ভাবে 100 টাকায় এইভাবে দেখিয়ে বন্দনা বলে না দাদা, ক্ষমতা থাকলে দিয়ে দেখা, যেটা আছে আপনার যদি মনে হয় ব্যবসা করবেন, দেখে যাচাই করে কিনুন। আর এরপর দেখে দিচ্ছি কি কি কোম্পানি পাওয়া যায় আমাদের কাছে। দেখুন বন্দনা আছে, সোনার এই ধরনের মাল আছে। দেখুন ছাপা শাড়ি সারা বছর বিক্রি, 12 মাসে বিক্রি। সেই ধরনের আইটেম যদি রাখতে হয়, ব্যবসা যদি করতে হয়, সব রকম মাল আপনাকে রাখতে হবে। দেখুন মলমল এই আইটেমগুলো 220 টাকা করে পাচ্ছেন। আর আমাদের এখানে শান্তিপুর প্লাস দুর্গাপুর সেম রেটে আপনি পাবেন।
এখন দুর্গাপুরে কিন্তু ব্রাঞ্চ রয়েছে আপনাদের।
দুর্গাপুর আউটলেট রয়েছে, সেম রেট, দুটো জায়গায় সেম রেটে আপনি পাচ্ছেন। দেখুন এরপর যদি চান আরো অনেক রকম বাচ্চাদের এই ধরনের পাঞ্জাবিগুলো 350 টাকা করে আসছে।
একদম
তো সবই সেট আছে কিন্তু, হ্যাঁ এই দেখুন এটা একটা সেটের ওপর 350 টাকা করে এই ধরনের সেট আছে।
একদম
আসুন এরপরেও আরো দেখে দিই। দেখুন এটা যেমন, আর সবথেকে বড় কথা যারা আসতে পারছেন না, বাড়ি বসে মাল কিনতে চাইছেন, তারা বাড়ি বসেও মাল কিনতে পারেন। যেমন পার্সেল হিসাবে বাড়িতে মাল চলে যাবে, এটা যেমন পার্সেলে যাচ্ছে, আপনার বাড়িতেও মাল পার্সেলে চলে যাবে।
একদম। এখন কিন্তু মাল কিনলে দীপাবলির আগে মাল পৌঁছাবে তো
হ্যাঁ নিশ্চয়ই যাবে, কেন যাবে না। এরপর দেখুন আসুন, এটা হচ্ছে হ্যান্ডলুমের ঘর। এটা আগেটা যেটা দেখলেন ছাপা আর তাঁত ছিল, এখানে পুরোটাই হ্যান্ডলুম আছে। হ্যান্ডলুমের এই আইটেম গুলো দেখুন 170 টাকা থেকে শুরু, 170 টাকা থেকে এই ধরনের আইটেম শুরু, 14 হাতের আছে।
170 টাকা থেকে।
এরপর আইটেম দেখাচ্ছি দেখুন, যদি কেউ খাদি চায় 200 টাকার মধ্যে খাদি, দেখুন 200 টাকার মধ্যেও খাদির আছে, এ ধরনের খাদির আইটেম।
200 টাকা।
হ্যাঁ মাত্র আর মাত্র 200 টাকা করে চলে আসছে।
হুম
এরপরে আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি দেখুন, টিস্যু,
হুম
টিস্যুর এই ধরনের মালগুলো দেখুন, টিস্যু 300 থেকে 350 টাকার মধ্যে চলে আসবে। কেউ যদি রাগা টিস্যুর ওপরে চান সেই ধরনের দেখিয়ে দিচ্ছি, সব রকমের আইটেমই আছে। আর যারা দাদা বলে না পুজোর পরে একদম হাফ দাম হয়ে গেছে, কোনোদিনও সেটা হয় না। কাস্টমার সব থেকে বলদ হয়, আর কাস্টমারকে বলদ বানানো নিয়ে এই ব্যবসা। সবাই ভাবে যে 10 টাকায় 20 টাকায় পেয়ে যাচ্ছেন, আসার পরে নিয়ে যাচ্ছেন, এসে কি নিচ্ছেন, আদৌ কি 10-20 টাকায় নিতে পারছেন? আর যারা 50-60 টাকায় নিয়ে যাচ্ছেন, ব্যবসা চালাতে পারবেন তো, সেটা ভেবে মাল কিনবেন। সঠিক মাল দাদা সঠিক দামে যদি দেখানো হয় না, কাস্টমার ভাবে যে এরা ডাকাত। এই আইটেমগুলো 450 টাকা আপনার। এ দেখুন মাল কটনের উপর হ্যান্ড প্রিন্টে, এটা হ্যান্ড প্রিন্টে 450 টাকা।
খুব সুন্দর রয়েছে কিন্তু এগুলো।
যদি আপনি কমের চান, কমের মালও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কমের এই ধরনের আইটেমগুলো মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা করে পাবেন।
350 টাকা।
এই দেখুন 350 টাকা করে এই ধরনের আইটেমগুলো আসছে। যে কোনো মাল আপনি নেবেন, এবং বান্ডিল বাই বান্ডিল সেটিং পেয়ে যাবেন, এবং কালার সেটিং থাকবে, সেটিং থাকবে, প্রতিটা আইটেম সেটিং ওয়াইজ পেয়ে যাবেন।
তো সেটিং করা রয়েছে কিন্তু একদম।
পুজো মানেই সিল্কের আইটেম চলবে, পুজো মানেই এই আইটেম চলবে এমন একটা দোকানে না, A to Z সমস্ত রকম আইটেম চলে। শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ সমস্ত রাখতে হবে, তবেই তো দোকান চলবে। এই দেখুন 450 টাকা ইক্কতের উপরে আসছে, এটা 450 আসছে। এটা দেখিয়ে দিচ্ছি দেখুন, একদম কম রেট 200 টাকা,
200 টাকায় মাত্র।
মাত্র মাত্র 200 টাকা। এটা একটা আইটেম আছে, যদি স্টিচের ওপর চান, একটু ভালো মাল চান, দেখুন 380 টাকা কাজ করা রয়েছে।
একদম কাজ করা রয়েছে কিন্তু এগুলো।
এছাড়া আসুন ভেতরে আরো দেখিয়ে দিচ্ছি, সিল্কের ভ্যারাইটিস রকমের পেয়ে যাবেন। সিল্কের আছে, জামদানির আছে, হ্যান্ডলুমের আছে। দেখুন সিল্কের ওপর জামদানির কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখুন কমের ওপর 350 টাকার ওপর।
350 টাকা। আর সামনে তো অনেকগুলো অনুষ্ঠান রয়েছে, দীপাবলি রয়েছে, ভাইফোঁটা রয়েছে, একদম ছট পুজো কিন্তু রয়েছে।
দীপাবলি রয়েছে, ভাইফোঁটা রয়েছে, ছট পুজো রয়েছে। যারা আমাদের দুর্গাপুর আউটলেট আছে সেখানে অনেক বিহারি ভাই বোনের আছে, সেখানে আপনি ছট পূজার আইটেমের বিরাট সেল চলছে, সেখান থেকেও আপনি পারচেস করতে পারেন।
বাড়ির জন্য কেনাকাটা করতে পারবো তো এক পিস দু পিস করে?
এক পিস দু পিসও নিতে পারেন। আর সবথেকে বড় কথা, যেই দেখুন না কেন, ওই ভাববেন না যে 10-20 টাকায় পেয়ে যাচ্ছেন, ওইভাবে শাড়ি কিনতে আসবেন না। টোটো দুটো 10-20 টাকা চলে যায়, 300 টাকা করে চলে আসছে।
হুম
এরপর দেখুন যদি কপারের আইটেমের উপরে চান, এটা যেমন কপারের একটা আইটেমের উপর আসছে, এটা একটা আইটেম।
হুম
আর সব থেকে হ্যান্ডলুমের বাদেও এ দেখুন ধান ছড়া 420 টাকা,
420 টাকা চলে আসছে, দারুণ রয়েছে।
420 টাকায় চলে আসছে। এর থেকে একটা ভালো আইটেম যদি চান, এই আইটেমটা দেখতে পারেন। এই দেখুন এটা একটা আইটেমে আসছে,
হুম,
এটা ইকত টাইপের ডিজাইন করা আছে, এই আইটেম চলে আসছে। এছাড়াও আপনি আমাদের কাছে নানা রকম যে আইটেমগুলো পাচ্ছেন, সিল্কের যদি পার্টি ওয়ার বা ফেন্সি চান সেগুলো অ্যাভেলেবেল আছে। কিছু লাইট কালারের সেটে যারা একটু বয়স্কদের লাইট কালার সেটে চান তাদের ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আর
ওয়াও, দারুণ রয়েছে।
এটা একটা আইটেম আছে। এখনকার সব থেকে দেখুন যেটা চলছে পশমপল্লী,
একদম পচমপলি থাকছে কিন্তু এটা
কালার কম্বিনেশনটা দেখুন, দেখুন এমন ধরনের কালার কম্বিনেশনের উপর আসছে।
একদম। আর সিল্কের প্রচুর ভ্যারাইটিস রয়েছে কিন্তু এখানে।
সিল্কের অনেক রকম ভ্যারাইটিসের উপর পেয়ে যাবেন আপনি। দেখুন মাশরুর উপরে যদি চান, দেখুন
হুম,
মাশরুর ওপরে এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। সিল্কের যদি ফেন্সি বা পার্টি ওয়ারে চান সেগুলো অ্যাভেলেবেল আছে। যদি কেউ 700-800 টাকার মধ্যে চান, সিল্ক আইটেম মাত্র 150 টাকা থেকে শুরু আমাদের। এই ধরুন 700-800 টাকার মধ্যে, হ্যাঁ 700-800 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো চলে আসছে।
150 থেকে শুরু রয়েছে কিন্তু স্টার্টিং প্রাইস। একদম। শুধু কি শাড়ি পাওয়া যায়, রেডিমেডও পাওয়া যায় আপনাদের কাছে?
রেডিমেডের সমস্ত রকম আছে, চ্যানেলে আগেও ভিডিও রয়েছে। রেডিমেডের কুর্তি পুরো ঘরই আলাদা, আমাদের রেডিমেড আউটলেট আলাদা আছে। লুঙ্গি পাচ্ছেন, রেডিমেড কুর্তি পাচ্ছেন, সেগুলো আপনাদের একটা একটা করে দেখিয়ে দেওয়া হবে। দেখুন টিস্যুর ওপরে এখানে দেখতে পাচ্ছেন পুরো টিস্যুর ওপরে আছে। আর টিস্যুর ওপরে আপনি হ্যান্ডলুম নিয়েছেন, টিস্যুর ওপরে এই ধরনের আইটেমগুলো দেখুন, এটা টিস্যুর ওপরে আসছে। টিস্যুর আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই দেখুন
হুম
এটা টিস্যুর ওপরে আছে, এটা কম দামের উপরে আছে। জামদানি যদি আরেকটু কমে চান, এই দেখুন 450 টাকা,
হুম 450 টাকা।
450 টাকা এই ধরনের আছে। বডি প্লেনে কিছু দেখিয়ে দিচ্ছি, দেখুন বডি প্লেন অনেকে বলে তাদের ক্ষেত্রে, দেখুন এটা বডি প্লেনের উপরে আসছে। যদি এর কালার আছে একটু আলাদা চান, এই দেখুন এটা একটা। যদি কেউ একটু শিফন টাইপের উপরে চান তাদের ক্ষেত্রে এটা থাকছে ব্লাউজ পিসটা দেখুন, আর এটা থাকছে বডির ওপর, দেখুন এটা থাকছে বডি আছে, মাত্র 1050 টাকার মধ্যে চলে আসছে। সব থেকে প্রচলিত যে আইটেমটা ছিল, সব থেকে বেশি বিক্রি হয়েছে ফ্রেন্ডলি, মাত্র মাত্র 550 টাকা।
550 টাকা মাত্র।
সাদা লালের উপর যদি আরেকটা আইটেম চান, এই দেখুন এটা সাদা লালের উপর।
হুম হুম
যদি কেউ আসাম খাদির উপরে চান, মেখলা ডিজাইনের উপর, দেখুন এটা মেখলা ডিজাইনের উপরে আছে, এমন বান্ডিল করা আছে 650 টাকা করে আছে। সিল্কের কম রেটে যেগুলো বলা হয়েছে, কম রেটে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কম রেটের এই মালগুলো যেমন এটা মাত্র আর মাত্র 380 টাকা, 380 টাকা এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছে।
হুম 380 টাকা কিন্তু সিল্ক আইটেম রয়েছে।
এছাড়াও আমাদের এখানে সমস্ত রকম আছে, আপনি নাইটি বলুন, কুর্তি বলুন, সেগুলো একটা একটা দেখিয়ে দিচ্ছি, আসুন বুঝতে পারবেন।
চলুন দেখে নেবো সেটা।
এই দেখুন নাইটি আইটেমগুলো দেখুন, এই ধরনের নাইটিগুলো, এটা যেমন 95 টাকা করে চলে আসবে, 95 টাকা চলে আসবে।
95 টাকায়
আর যারা বলে না 40 টাকা 50 টাকা 30 টাকা নাইটি, এমন কালার সেটিং দেখাতে বলবেন দাদা। যে কোনো নাইটি যারা সেটিং ওয়াইজ বেচছে সেটা ফ্রেশ মাল, এক পিস এক পিস করে ওটা লটের মাল হয়। এটা 95 টাকা। এখানে কুচি দিয়ে আইটেম, হ্যাঁ দেখুন এটা 145 টাকা,
সেট ধরে কিন্তু মাল নিতে হবে, এগুলো সেটিং করা রয়েছে কালার। হুম
এটা 145 টাকা করে চলে আসছে।
কাজ করা মাল রয়েছে কিন্তু।
কাজ করার উপর চলে আসছে। এটা দেখুন 150 টাকা। প্রতিটা আইটেম নাইটি নিলেই সেটিং ওয়াইজ আপনি পেয়ে যাচ্ছেন 145 টাকা।
স্টার্টিং রয়েছে মাত্র 95 টাকা থেকে।
হ্যাঁ 95 টাকা করে চলে আসছে। এমন অনেক রকমের আইটেম আছে, তার জন্য আসতে হবে আপনার শান্তিপুর। যদি শান্তিপুর আসতে না পারেন আপনি দুর্গাপুরের থেকেও পারচেস করতে পারেন। আর সবথেকে বড় কথা, বাড়ি বসে আপনি পারচেস করতে পারেন, আপনার রেটটা সেমই থাকছে। আর কাটা ছেঁড়া ফাটা যেমন এক্সচেঞ্জ আছে, যদি কোনো মাল বেচতে না পারেন সেটাও 3 মাস না 100 দিনের মাথায় আমরা এক্সচেঞ্জ করে দেবো। আর সবথেকে বড় কথা, বারবার একই কথা বলবো, যেখান থেকে কিনুন আগে যাচাই করুন তারপরে কিনুন। ওই 10-20 টাকা 30 টাকা চক্করে পড়বেন না, ব্যবসা করতে পারবেন না। যারা নিয়ে গেছেন দয়া করে কমেন্টে বলে দেবেন যে আদৌ নিয়ে গিয়ে ব্যবসা করতে পারছেন তো, সেটা হবে মাল কিনুন। কারণ আমাদের এখানে বেচাটা একদিন না, আপনি চাই আপনি 10 লাখ টাকার না মাত্র 1000 টাকার মাল কিনুন, কিন্তু সেটা রোজ কিনুন।
7 দিনে 7 দিনই খোলা, যেদিনই আসবেন ফোন করে নেবেন। আর সবাইকে বলবো শুভ বিজয়া।
একদম।